টিউলিপ সিদ্দিকীর সাথে দেখা করতে অস্বীকৃতি জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবিসির সাথে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, টিউলিপ সিদ্দিকীর যে বিষয়টি, সেটি আদালতের ব্যাপার স্যাপার, আইনের ব্যাপার স্যাপার, সেখানে তিনি কোনো ধরনের হস্তক্ষেপ করতে চান না, সেজন্য তিনি দেখা করবেন না। যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার, যিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক, তার বিরুদ্ধে বাংলাদেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, দুর্নীতির অভিযোগ আছে। তিনি অবৈধ প্রভাব খাটিয়ে প্লট বরাদ্দ নিয়েছেন, সে অভিযোগ করা হয়েছে দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে এবং আদালত তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই অবস্থায় টিউলিপ সিদ্দিক প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি লিখে জানিয়েছিলেন, যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্য সফরে আসছেন, তিনি তার সাথে দেখা করতে চান। কিন্তু আজকে বিবিসির সাথে এক সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, তিনি দেখা করবেন না, কারণ এটি আইনের ব্যাপার, আদালতের ব্যাপার এবং আদালত তার কাজ করে যাবে। বিবিসির পক্ষ থেকে প্রশ্ন করা হয়েছিল, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলো কতটুকু যুক্তিসঙ্গত কিংবা বিশ্বাসযোগ্য। এর উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, তিনি দুর্নীতি দমন কমিশনের উপর সম্পূর্ণরূপে আস্থাশীল। এর পাশাপাশি যদি টিউলিপ সিদ্দিকী আদালতে দোষী প্রমাণিত হন, তাহলে তাকে বাংলাদেশে ফেরত নেওয়ার বিষয়ে বাংলাদেশ সরকার কী করবে? এর উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, যদি কোনো ধরনের চুক্তি থাকে তাহলে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। গত 5 আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ওঠে। বিশেষ করে রাশিয়ার সাথে পারমাণবিক যে বৈদ্যুতিক চুল্লির যে চুক্তি করেছিল আওয়ামী লীগ সরকার, সেখানে ঘুষ নেওয়ার অভিযোগ উঠে, পূর্বাচলে প্লট নেওয়ার অভিযোগ উঠে। পাশাপাশি যুক্তরাজ্যেও তিনি অবৈধভাবে আওয়ামী লীগের প্রভাবে ব্যবসায়ীর কাছ থেকে বাড়ি পেয়েছেন, সে অভিযোগ ওঠে। এসব অভিযোগ মাথায় নিয়ে গত জানুয়ারি মাসে লেবার সরকারের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেন টিউলিপ সিদ্দিক। কিন্তু অনেকে বলছেন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথে ঘনিষ্ঠতা থাকার কারণে তিনি এখনও পার্লামেন্ট থেকে পদত্যাগ করছেন না এবং যখন তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন, সে সময় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছিলেন, মন্ত্রিসভার দরজা টিউলিপ সিদ্দিকের জন্য সবসময় খোলা থাকবে। এর পাশাপাশি টিউলিপ সিদ্দিকী বেশ কয়েকবার বলেছেন, তার বিরুদ্ধে যেসব অভিযোগ বাংলাদেশে আনা হচ্ছে সেগুলো ভিত্তিহীন এবং সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার রাজনৈতিক সুনাম ক্ষুণ্ণ করার জন্য তিনি এই প্রপাগান্ডা প্রচারণার শিকার হচ্ছেন। এই জন্য তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে চেয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, এর মাধ্যমে সব ধরনের ভুল বোঝাবুঝির অবসান ঘটতে পারে এবং তার বিরুদ্ধে যে প্রপাগান্ডা চালানো হচ্ছে তারও অবসান ঘটবে। কিন্তু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নেতিবাচক সাড়া পাওয়ার পর হতাশা প্রকাশ করেছেন টিউলিপ সিদ্দিক। বিবিসির সংবাদে বলা হয়েছে, তিনি হতাশ হয়েছেন। তিনি মনে করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করার মাধ্যমে এই বিষয়টি সুরাহা হবে। তিনি আবারও দৃঢ়চিত্তে বলেছেন, তার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে সেগুলো ভিত্তিহীন এবং তার আইনজীবী বারবার বাংলাদেশের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার পরও তারা কোনো ধরনের যোগাযোগ করেনি। তারা ঢাকার একটি ঠিকানায় চিঠি পাঠাচ্ছে, যেখানে টিউলিপ সিদ্দিক কোনোদিন থাকেননি। ডক্টর মোহাম্মদ ইউনূসের তার সাথে সাক্ষাতের প্রস্তাব প্রত্যাখ্যান করায় তিনি হতাশ হয়েছেন বলে জানান। এদিকে টিউলিপ সিদ্দিকের সাথে বৈঠক না হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক হবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে, যেটি অনুষ্ঠিত হবে 13 জুন শুক্রবার সকাল 9টায় ডক্টর মোহাম্মদ ইউনূস যে হোটেলে অবস্থান করছেন সেই ডরচেস্টার হোটেলে। সরওয়ার হোসেন, Top News, London.